এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে অ্যামারান্থ পিনোসা। গাছটি কাঁটাযুক্ত গাছ, কাঁটা আছে ছোট ছোট, মাথায় দেখেন ছোট ছোট হাতির মতো সুর আছে। গাছটি বহু কাণ্ড বিশিষ্ট হয়। এক কথায় এটাকে মহা ঔষধি বলতে পারেন, কারণ লোককথায় এই গাছে প্রচুর কাজ আছে। ইংরেজিতে এর নাম অ্যামারান্থ স্পিনোসাস, বাংলায় বলে কান্ত নুটিয়া, হিন্দিতে বলে কান্ত নুটিয়া, বিভিন্ন রাজ্যের বিভিন্ন নাম আছে গাছটার। এই গাছটা মহা ঔষধি বলতে পারেন। এই গাছটা বিভিন্ন রোগে, সুগার থেকে শুরু করে তারপরে বন্ধ বন্ধ্যত্ব থেকে শুরু করে বিভিন্ন রোগে এই গাছটা ব্যবহার করা হয়। গাছটা সবাই কিনে রাখুন। কান্ত নুটিয়া বলে হিন্দিতে। গ্রামগঞ্জে বনে ঝোপ জঙ্গলে এই গাছটা প্রায় দেখা যায়। ছোট ছোট পাতা বিশিষ্ট বহুকাণ্ড বিশিষ্ট গাছটা হয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।